আপনারা কি বাড়িতে মিষ্টি তৈরি করতে গেলে অনেক রকম সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন? তো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে সমস্যাগুলো থাকে সেগুলোকে আমি সলভ করে দেবো। কারণ আজকে আমি একদম নতুন পদ্ধতিতে দেড়শো গ্রামের মতো গুঁড়ো দুধের প্যাকেট বা গুঁড়ো দুধ দিয়ে এতগুলো স্পঞ্জি নরম তুলতুলে কমলাভোগ তৈরি করে দেখাবো। আপনারা না দেখলে কখনোই এটা বিশ্বাস করতে পারবেন না। আশা করব এই recipe টা যেই দেখবে সেই কিন্তু খুব সহজে এই recipe টা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের recipe টা দেখার পর আপনাদের এত টাকা খরচা করে মিষ্টির দোকান থেকে মিষ্টি আর কিনে আনতে হবে না। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের recipe নরম তুলতুলে কমলাভোগ তৈরি। তাহলে কমলাভোগ তৈরির জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। তাতে আমি দেড়শো গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এখানে আমি আমুল দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখুন, দেড়শো গ্রাম গুঁড়ো দুধের জন্য জলটা কিন্তু মেপে আমি দিচ্ছি। এখানে আমি দু বাটি ওই আড়াইশো গ্রাম দইয়ের কাপে করে দু বাটি দিয়েছি, মানে এখানে পাঁচশো এম এল জল দিয়েছি। তারপর আমি একবার গুলিয়ে দেখলাম যেখানে আরও জল লাগবে, তো সেক্ষেত্রে আমি তিন বাটি করে দিলাম। তাহলে এখানে সাড়ে সাতশো থেকে আটশো এমএল এর মতো জল আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে এটিকে আমি ভালো করে গলিয়ে নেব দুধটাকে। তো বন্ধুরা, এখানে আমি বলে রাখি যে এখানে যদি আপনাদের জলের পরিমাণটা কম বা বেশি পড়ে যায় তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে যদি আপনাদের নশো এমএলও জল পড়ে যায় তাতেও কোনো হবে, কিছু হবে না, বা এখানে একটু কম দিয়ে দিলেও তাতে কোনো অসুবিধা নেই। তো এখানে পারফেক্টভাবে আমি দেখিয়ে দিয়েছি, সেটাই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দেখবেন যে দুধটা একবার যদি ফুটে যায় তখনই কিন্তু অফ করে দেবেন। আর যেহেতু এখানে গুঁড়ো দুধ, তাই এখানে বারবার কিন্তু নাড়তে হবে, তাহলে কিন্তু নাহলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এখানে আমি দুধটা একবার ফুটে গেছে, তাই দুধটাকে আমি অফ করে দিয়েছি গ্যাসটা। এবার আমি এখানে ভিনিগার দিয়ে যেহেতু কাটাবো, তাই এখানে ভিনিগারের মাপটা কিন্তু একদম পারফেক্টলি হওয়া অবশ্যই জরুরি। এখানে আমি তিন থেকে চার ছিপি ওই ভিনিগারের ছিপি করেই কিন্তু আমি মাপ মেপে ভিনিগার দিয়েছি, আর ওই একই পরিমাণে জল দিয়েছি। তাহলে এখানে ওয়ান is to one হিসাবে ভিনিগার আর জলটা কিন্তু আমি সমানভাবে দিলাম। যে কোনো ছানার তৈরির ক্ষেত্রে আমি একই পদ্ধতিগুলো বলে থাকি। তো বন্ধুরা, নতুন করে বেশি কিছু আর বলবো না। এখানে আমি তিনটে স্টেপে বা আস্তে আস্তে করে তিনবার ধরে জলটা দিয়ে দিয়ে আমি ছানাটাকে কাটিয়ে নেব। বা লিকুইড দুধের ছানাও যেভাবে কাটানো হয়, পাউডার দুধের ছানাও কিন্তু সেই একই প্রসেসেই কাটাতে হবে, কারণ ছানাটাকে একটু নরম ধাতের করে কাটাতে হবে। তো নরম ধাত বলতে এখানে সাধারণত দুধটাকে আস্তে আস্তে করে কাটানো হয়। খুব চড়া বা ফুটন্ত দুধে বা ভিনিগারের জলটা দিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি ছানাটা কেটে যায় আর ছানাটা চড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো বন্ধুরা, এখানে আস্তে আস্তে কাটাবেন, তাহলে এরকম নরম ধাতের ছানাটা কিন্তু তৈরি হবে। দেখুন, আমি এখানে হাত দিয়ে দেখাচ্ছি যে না, ছানাটা কিন্তু খুবই নরম আছে, নরম ধাত আছে।
এই রকম ছানা কিন্তু আপনাদেরকে তৈরি করতে হবে, তাহলে যে কোনো মিষ্টি তৈরির ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। এবারে এই গরম ছানাটাকেই কিন্তু আমি একটা জায়গার মধ্যে ছেঁকে নেব। একটা গামলা নিয়েছি, তাতে আমি একটা সাদা সুতির গামছা নিয়েছি, ছানার গামছা। এগুলো আমাদের মিষ্টির দোকানে ছানার গামছা বলা হয়। এগুলোকে আমি ভিজিয়ে নিয়েছি একবার, নিয়ে আমি এই ছানাটাকে এর মধ্যে দিয়ে ছেঁকে নিয়েছি, গরম ছানা। এবারে একটু এইভাবে যদি আপনারা ধরে থাকেন এক মিনিট, তাহলে জলটা ঝরে যাবে, কারণ গরম ছানা বেশিক্ষণ টাইম লাগে না। আর এখানে যেহেতু ভিনিগার দিয়ে কাটিয়েছি, তাহলে ভিনিগারের যদি একটু টক ভাব থেকেও থাকে, তাহলে সেক্ষেত্রে যদি আপনারা একটু জল দিয়ে ধুয়ে নেন তাহলে এর টক ভাবটা কেটে যায়। তো আমি এখানে টেস্ট করে দেখেছি যে খুব টক ভাব এখানে কখনোই নেই, আর এখানে বেশি ধোয়ার দরকার নেই, একটু এক গ্লাস জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি ছানাটিকে জাঁক করে নেব বা টিপে টিপে এর এক্সেস জলটা বার করে নেবো। যখন এভাবে টিপবেন যে দেখতে দেখতেই পাবেন যে এখানে সরলভাবে পড়তে পড়তে ফোঁটায় ফোঁটায় পড়ছে আর পড়তে পড়তে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এখানে বুঝে নেবেন যে এখানে ছানাটা পারফেক্টলি জাঁক হয়ে গেছে। এবার আমি একটা জায়গার ভেতরে তুলে নিচ্ছি। আর যেহেতু এখানে পাউডার দুধের ছানা, তাই গামছাতে একটু জড়িয়ে যায়, তো এখানে আমি হাতে করে একটু ছাড়িয়ে ছাড়িয়ে এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটিকে একটু আমি ভালো করে ঠান্ডা করে নেব। তার আগে আমি এখানে রসটা তৈরি করব। তাই দেখুন এখানে কত সুন্দর নরম ছানাটা তৈরি হয়েছে। আর এখানে রসটা তৈরি করার জন্য এর মাপটা আবার ভালো করে দেখে নিন। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসেতে, তাতে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। ওই কাপে করে দই, আড়াইশো গ্রাম দইয়ের কাপে করে আড়াইশো গ্রাম চিনি দিয়েছি, আর ওই একই মাপের জল দিয়েছি। মানে যতটাই চিনি নেবেন ততটাই কিন্তু আপনারা জল দেবেন, তাহলে কিন্তু এটা সোজা হিসেব, আর কোনো বেশি কিছু বলার নেই। এখানে আড়াইশো গ্রাম চিনি লাগবে, আড়াইশো গ্রাম জল দিয়ে রসটা ফুটে গেলেই অফ করে দেবেন, আর কোনো কাজ নেই। রসটা চিনিটা গলে যেয়ে যেই রসটা হয়ে যাবে, দেখবেন হাতে করে একটু নিলেই হাতে একটু স্লিপ খাচ্ছে, তাহলে কিন্তু এখানে রসটা আমাদের পারফেক্টলি হয়ে গেল। আর এখানে কিছু ব্যাপার নেই, আমি রসটাকে নামিয়ে রেখে এবার আমি ছানার যে গুচিগুলো হয় বা ছানাটার খামিটা আমি তৈরি করে নেব। এখানে আমি ছানাটা নিয়েছি, সাধারণত দেখুন এখানে অনেকটাই কিন্তু আমার দেড়শো গ্রাম গুঁড়ো দুধে অনেকটাই কিন্তু ছানা হয়েছে। তো বন্ধুরা এখানে আমুল দুধটা ব্যবহার করবেন, ভালো হবে। তো বন্ধুরা এখানে যদি আপনাদের এক্সেস জলটা থাকে মনে হয় বা ছানাটা একটু নরম মনে হয়, গামছাটা এইভাবে চেপে চেপে দেবেন এইরকম, তাহলে জলটা কিন্তু ওই গামছাতে টেনে নেবে বা ছানাটা পারফেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমি ছানাটাকে একবার ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এতে আমি একটু ফুড কালার ইউজ করবো। এখানে ইয়েলো ফুড কালারটা দিয়েছি, যেহেতু এখানে কমলাভোগ হচ্ছে। আর এখানে একটু অরেঞ্জের ফ্লেভার সেন্টটা আমি দিয়েছি, বেশি দেবেন না, দু থেকে তিন ফোঁটা দিলেই হয়ে যাবে, বেশি দিলে আবার তেঁতো হয়ে যায়। দিয়ে এবারে এতে আর কিচ্ছু দেবার দরকার নেই, ময়দা, অ্যারারুট বা কোনো কিচ্ছু দেবার দরকার নেই, শুধু একটু ভালো করে মেখে নিতে হবে। একদম পাইল করে পুরো রংটা যেন ছানার ভেতরে সম্পূর্ণ মিশে যায়, আর ছানার যে ডানাগুলো থাকে সেগুলো যেন একদম সমান হয়ে যায়। একটু ভালো করে মাখতে হবে। দেখুন আঙুলে করে নিয়ে দেখছি যে এতে কোনো রকম কোনো খিঁচ বা দাগ নেই বা কোনো দানা নেই, একদম পারফেক্টলি বেটে নিতে হবে। মোটামুটি বাটতে আপনাদের টাইম লাগবে পাঁচ থেকে সাত মিনিট। বেটে নেওয়ার পর দেখবেন ছানাটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এখানে ঘাবড়ে যাবার কিছু নেই। এটা যদি আপনারা কিছুক্ষণ যদি রেখে দেন দেখবেন আবার ছানাটা পারফেক্ট শক্ত হয়ে যাবে, কারণ যেহেতু এখানে গরম গরম ছানাটা আছে। তো বন্ধুরা, এবার আমি হাতটা পরিষ্কার করে নিলাম আর জায়গাটাও পরিষ্কার করে নিলাম। দিয়ে হাতে একটু তেল মাখলাম, সাদা তেল নিয়েছি, একটু তেল মাখলে জড়িয়ে যাবে না হাতেতে। দিয়ে আমি একটু সাদা তেল হাতে মাখলাম, মেখে এর থেকে আমি যে কমলাভোগের যে সাইজের গুচিগুলো হবে সেগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে সাধারণত দোকানেতে সাত টাকা ছ টাকা যে সাইজটা হয় সেটাই করে দেখাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো গুচিগুলো আমি এইভাবে কেটে নিলাম, কেটে নিয়ে রেখে দিলাম। দিয়ে আমি একটা জায়গা নিলাম, জায়গাতেও আমি কিন্তু একটু তেল মাখালাম, মাখিয়ে এবারে এগুলোকে আমি পাকিয়ে নেব। খুব সিম্পলভাবে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন। এভাবে পাকিয়ে নেবেন, গায়েতে দেখবেন কোনো রকম ফাটা দাগ যেন না থাকে, দিলেই কিন্তু হয়ে যাবে। এভাবে পাকিয়ে পাকিয়ে আমি এখানে রাখলাম, কিন্তু রসে দেবার সময় একবার ভালো করে পাকিয়ে নিতে হবে, কারণ কি হয় জানেন তো, না অনেক সময় কমলাভোগগুলো চ্যাপটা হয়ে যেতে পারে। অনেকক্ষণ পাকিয়ে রাখলে একটু টাইম লাগছে, ওখানে পাকিয়ে পাকিয়ে রাখছি। তো সেক্ষেত্রে আমি আরেকবার যখন রসে দেবো তখন আরেকবার পাকিয়ে নেব। এভাবে সুন্দর করে আমি পাকিয়ে নিলাম, পাকিয়ে নিয়ে সবগুলো আমি একই রকমভাবে করে নিলাম। দেখুন আমার এখানে কতগুলো মিষ্টি হয়েছে, এখানে বুঝতে পারছেন তেরোটার মতো। দিয়ে আমি এখানে রসটা আবার গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসটা জেলে দিয়েছি। হাতে করে একবার চেক করে দেখে নিচ্ছি রসটা পাতলাই আছে। এখানে যেহেতু পাউডার দুধের ছানা, তো এখানে পাতলা রসই কিন্তু রাখতে হবে। আর এবারে এই রসের ভেতরে মিষ্টিগুলোকে আমি আরেকবার পাকিয়ে পাকিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এই কাজটা করবেন, হালকা ফুটবে সেরকমভাবে করে নেবেন। দিয়ে আমি রসে দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দেবো। আর কোনো কাজ নেই, এটা একদম সিম্পল হয়ে গেল। আর কোনো এখানে কোনো ময়দা দেবারও দরকার নেই, কিচ্ছু দেবার দরকার নেই। এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দেখবেন যখন ফুটছে তখন একটা ওপর থেকে ঢাকনা চাপিয়ে দেবেন। দিয়ে আপনারা ওয়েট করবেন পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট। এখানে আমি পাঁচ মিনিট অন্তর অন্তর একবার করে দেখবো। আমি পাঁচ মিনিট এখানে হয়ে গেছে, দেখুন মিষ্টিগুলো ফুলতে শুরু করে দিয়েছে। তো এখানে আমি একবার ভালো করে কড়াটাকে নিয়ে এইভাবে আমি নাচিয়ে দেবো, তাহলে মিষ্টিগুলো চারিদিকটা একটু ছাড়িয়ে যাবে, নিচের দিকটা ওপর দিকে হয়ে যাবে। তো হয়ে গেল। তো বন্ধুরা এখানে দেখুন রসটা কিন্তু আমার একটু মোটা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি ফুটন্ত জল করে রেখেছি, করে রেখে এই জলটাকে আমি মানে অল্প, মানে কতটা বলবো, ওই একশো এম এল এর মতো জল এখানে দিয়ে দেবেন। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবেন, আরও কিন্তু পাঁচ মিনিট আপনারা ফোটাবেন। তো মাঝে মধ্যে যদি একটা দুটো ফাটা দাগও এসে যায় তাতে কোনো অসুবিধা নেই, ওটা পরে কিন্তু বুঝে যাবে। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট পর হয়েছে কিনা দেখার জন্য একটা জলের গরম জল, ওখানে গরম জল বা ঠান্ডা জল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে আমি দেখলাম যে মিষ্টিগুলো ওখানে ডুবে যাচ্ছে, তাহলে এখানে বুঝে নিতে হবে যে মিষ্টিগুলো এখানে পারফেক্ট হয়েছে, তাই কিন্তু রসের ভেতরে ডুবে যাচ্ছে, ভারী হয়ে গেছে রস নিয়ে, তাই এখানে ডুবে যাচ্ছে। তো বন্ধুরা, এটাকে যদি আপনারা পাতলা করতে চান, পাতলা রসের খেতে চান, তাহলে এখানে গরম জল আরও তিনশো এমএল এর মতো, এই যে তিনশো এমএল এর মতো গরম জল আমি নিয়ে এর ওপর ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা পাতলা হয়ে গেল। আর যদি মোটা রসের খেতে চান তাহলে জলটা দেবেন না, তাহলে ওটা মোটা রস ছিল। এবার এটাকে পাতলা রস করে নিলাম। তাহলে এখানে দুরকম পদ্ধতি আমি দেখিয়ে দিলাম। মোটা রসের কমলাভোগ হলে জল দেবেন না, আর যদি পাতলা রস হয় তাহলে যতটা পরিমাণ জল একটু দিয়ে দিলেই এটা পাতলা হয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর মোটা রস থাকলে অতটা তুলতুলে হবে না। দেখুন এখানে টিপে দেখছি যে কতটা সুন্দরভাবে এখানে স্পঞ্জিটা হয়েছে। আপনাদের সামনেই আমি করে দেখালাম, আপনারা এইভাবে বাড়িতে করে দেখুন নতুন পদ্ধতি, যদি না হয় আমাকে বলবেন। আশা করি এই recipe টা আপনাদের একদম পারফেক্ট হবে। যারা মিষ্টি করতে জানেন না তারাও কিন্তু এই মিষ্টিটা বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন আশা করি। তো বন্ধুরা, এইভাবে আপনারা করবেন। আর যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করতে পারেন বা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের recipe টা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। তো বন্ধুরা, একটা মিষ্টি আমি কেটে দেখিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দরভাবে ভেতরটা জেলির মতো এসেছে, একদম রিয়েল, ভেতরটা একদম স্পঞ্জি জেলি, যেটা সাধারণত মিষ্টির দোকানে দেখা যায়। তো বন্ধুরা, এইভাবেই করবেন, কোনো অসুবিধা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির recipe নিয়ে। নমস্কার।